Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের যারা পিপিআর আর পিপিএস নিয়ে অনেক কথা বলছো, যারা আমাদের কাছে অনেক মেসেজ আসছে যে তোমরা বিদ্যালয়ে গিয়ে নাকি জানতে পারছো না যে বিদ্যালয় বলছে তোমাদের পিপিআর পিপিএস সম্পর্কে কোনো নোটিফিকেশন আসেনি, কিন্তু অ্যাকচুয়াল তোমরা জানো যে বোর্ডের নিয়ম অনুসারে তোমরা যদি পৌঁছে যাও তাহলে কিন্তু ওখানে তোমাদের নতুন মার্কশিট দেওয়া হচ্ছে। আর তোমরা নিজেরা অ্যাকচুয়ালি ওখানে যেতে পারবে না, কিভাবে যেতে পারবে কি করবে সেটা সম্পর্কে যদি জানতে চাও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না। চলো তাহলে আজকে দেখিয়ে দিই কিভাবে তোমরা যারা তৎকাল পিপিআর আর পিপিএস করেছো তারা সেখান থেকে নতুন মার্কশিট পাবে। দেখো, প্রথমেই তোমাদের 3 তারিখে বিদ্যালয় খুলছে, সেখানে গিয়ে বিদ্যালয়ে যোগাযোগ করো যে আমাদের এই নাম্বার বেড়েছে, সেখানে প্রিন্ট আউট দেখাতেই পারো বা স্কুলে দেখাতেই পারো। বিদ্যালয় থেকে তোমাদের কিন্তু অবশ্যই যে বোর্ড অফিস সেখানে গিয়ে নতুন মার্কশিট এনে দেবে। যেহেতু 3 তারিখ থেকে তোমাদের 10 তারিখ পর্যন্ত, 10 তারিখ স্কুল খুলছে, 3 থেকে 9 ধরো স্কুল খোলা থাকছে, তোমরা বিদ্যালয়ে যোগাযোগ করো এবং অবশ্যই বিদ্যালয় থেকে তোমাদের যে কাউন্সিল সেখানে নতুন মার্কশিট তোমাদের দিয়ে দেবে। তোমরা অবশ্যই পুরনো যে মার্কশিট আছে তার পুরো অরিজিনাল কপিটা দিতে হবে তোমাদের, কিন্তু অরিজিনাল কপি জমা দেবে এবং তোমাদের যে সমস্ত অ্যাডমিট রেজিস্ট্রেশন আছে তার জেরক্স কপি জমা দেবে বিদ্যালয়ে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং স্টাফরাই একমাত্র একদম কাউন্সিল বোর্ডে গিয়ে তোমাদের এইটা নিয়ে আসতে পারে। তোমরা নিজেরা গেলে কিন্তু কখনো এটা পাবে না। অর্থাৎ পিপিআর পিপিএস তৎকাল নিয়ে যারা বিভিন্ন বিভ্রান্তি আছো, তোমরা ইতিমধ্যে যদি কলেজে ভর্তির ব্যাপারে অ্যাপ্লাই করো, সেখানে পুরনো যে মার্কশিট আছে তার জেরক্স কপি করে রাখবে, তার মাধ্যমে অ্যাপ্লাই করতে পারো। পরবর্তীকালে নতুন মার্কশিট পাওয়া বা যে নাম্বারটা পেয়েছো সেই নাম্বারটা তার সাথে পুট করে দেবে, তাহলে কিন্তু অবশ্যই যে পুরোনো মার্কশিটের সাথে নতুন মার্কশিটের নাম্বার বাড়তে চলেছে সেই নাম্বারটাই তোমাদের কিন্তু কলেজে কাউন্টিং হবে এবং পরবর্তীকালে নতুন মার্কশিট পাওয়ার পর সেটা কিন্তু কলেজে নিয়ে নেবে। অর্থাৎ তোমরা এখন যেটা তোমাদের কাছে নাম্বার বেড়েছে সেই নাম্বারটা, বাড়া নাম্বারটা কিন্তু তোমরা অবশ্যই দিতে পারো। ইতিমধ্যেই তোমাদের স্কুল খুললেই বিদ্যালয় থেকে তোমাদের পুরনো মার্কশিট, অ্যাডমিট, জেরক্স কপি এগুলো নিয়ে গিয়ে তোমাদের নতুন মার্কশিট দিয়ে দেওয়া হবে। তাই পিপিআর পিপিএস এর তৎকাল নিয়ে যারা চিন্তায় আছো তাদের চিন্তার কোনো কারণ নেই। বিদ্যালয় খুললেই বিদ্যালয়ের পক্ষ থেকে সববারই কিন্তু নতুন মার্কশিট এসে যাবে। কিন্তু তোমরা যেটা বলছো নিজেরাই যাব, নিজেরাই গেলে কিন্তু নিজেরা এটা আনতে পারবে না, তোমাদের দেবে না, তোমাদের বিদ্যালয়ে যেতে হবে। বিদ্যালয় স্কুল যে 3 তারিখ থেকে, তোমরা জানো কেন এখন বিদ্যালয় বন্ধ আছে, এখনো ভোটের যে প্রসেসিং শেষ হয়নি, এখনো অনেক জায়গায় আর্ম বা পুলিশ আছেন, তারা যাওয়ার পর বিদ্যালয় খুলবে 3 তারিখ থেকে। 9 তারিখের মধ্যে আমার মনে হয় তোমাদের যত পিপিআর পিপিএস তৎকাল আছে সেই সমস্ত পিপিআর পিপিএস এর তৎকালের পুরনো মার্কশিট তোমরা নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষরা কাউন্সিল অফিসে গিয়ে নতুন মার্কশিট তোমাদের হাতে পৌঁছে দেবে। কলেজে ভর্তির ব্যাপারে তোমাদের কোনো অসুবিধা হবে না। নতুন যে নাম্বার বেড়েছে সেটাই তোমাদের কাউন্টিং হবে। খুব তাড়াতাড়ি তোমাদের, যেহেতু তোমাদের খবর পেয়ে গেছো তোমাদের, আর যারা জেনারেলে করেছো পিপিআর পিপিএস, তারাও কিন্তু জুন মাসের মধ্যেই তোমাদের কিন্তু অবশ্যই পিপিআর পিপিএস এর নাম্বার যদি বাড়ে, বাড়তে চলেছে। আর এই নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণ নেই। যারা ভাবছো যে আসলে অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত স্কুলে সেরকমভাবে কোনো নোটিফিকেশন আসেনি যে একদম, তাই তোমাদের স্কুল খুললেই তোমাদের আমার মনে হয় সেই সময় তোমাদের নোটিফিকেশন জারি হবে, প্রত্যেক স্কুলে অর্ডার আসবে এবং সেক্ষেত্রে তোমাদের যার যার নাম্বার বেড়েছে প্রত্যেকেরই পিপিআর ও পিপিএস এর যে নাম্বার বেড়েছে তোমরা মার্কশিট কপি জমা দেবে। আর যাদের নাম্বার বাড়েনি তাদের কিছু করার নেই। আর যারা জেনারেল লাইনে করেছো পিপিআর পিপিএস, অপেক্ষা করো, তোমাদের কিন্তু যখন নাম্বার বাড়বে তখন তারপরে তোমরা কিন্তু নতুন মার্কশিট পেয়ে যাবে। এই নতুন মার্কশিট কিন্তু তোমাদের পরবর্তীকালে কলেজে ভর্তির ক্ষেত্রে গণ্য হবে। আশা করি বুঝতে পেরেছো পিপিআর ও পিপিএস এর নাম্বার বৃদ্ধি নিয়ে কি করবে বিষয়টি তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও। এবং তোমাদের যে কোনো যদি কোনো কনফিউশন থাকে, সন্দেহ থাকে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। এবং আমার যে চ্যানেল টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, 24 ঘন্টায় তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয়। তাই যেটা মূল খবর, পিপিআর ও পিপিএস এর যে নতুন মার্কশিট বিদ্যালয়ে আসতে চলেছে, এটা তোমরা জানো, জেনে রাখো এবং তোমরা অবশ্যই রেডি করে রাখো বিদ্যালয়ে যাওয়ার জন্য। অ্যাডমিট এবং তোমাদের যে রেজিস্ট্রেশন আছে এগুলো জমা দেবে, পাশাপাশি মূল মার্কশিটটা তোমাদের জমা না দিলে তোমরা কিন্তু কোনো মতেই এগুলো পাবে না। বেস্ট অফ লাক, নতুন পথে এগিয়ে যাও, কলেজে ভর্তি হও। আজ পর্যন্ত এইটুকুই খবর। সকল বন্ধু ও বান্ধবীদের মধ্যে এই খবরটা শেয়ার করবে।
এটা সই করা অবস্থায় করবেন তো? এটা কিন্তু আর।